আমরা সফল করেছি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার আপনাদের এই ছাত্র সংগঠন মানিনা মানবরা কাদের রক্ষের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আসেন প্রাইভেট আছে সকলেই আছে এইটার ঘোষণা আপনারা সহিতহারের করুন আমরা এইটার সহিতহার থেকে শুনতে চাই তারা আমাদের এই তারা আমাদের এই কথা প্রত্যাখ্যান করলো তারা বললো না তারা মদুর মধুর নেই তাদের দল ঘোষণা করবে ঠিক আছে আমরা মধুর ক্যান্টিনে গেলাম মধুর ক্যান্টিনে গিয়ে দেখতে পারলাম তারা প্রাইভেট কি সেরকম করে মূল্যায়নই করছে না আমরা সেটা নিয়ে প্রশ্ন তুললাম আমরা প্রশ্ন কেন তুললাম সেই কারণে আমি নিচে থাকি এই কোনো দিয়ে একটা ভাইয়া ড্রাভেলি একজন আমাকে কোনো দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে আমি যেখানে শেষলেস হয়ে পড়ে যাই আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করছেন আপনারা আন্দোলন আপনারা আমাদের সাথে এরকম বচার করতে পারেন না আঠারো তারিখ থেকে যদি আমরা না থাকতাম আপনাদের কখনো এই আন্দোলন সফল হতো না এই আন্দোলন আমরা সফল করেছি সরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো ছিল না এই আন্দোলনে আমার কিন্তু এই আন্দোলনে আমরা যে পরিমাণে ভূমিকা পালন করেছি আপনারা সেটাকে এখন চূড়ায় ফেলে দিয়েছেন এবং আজকে যেভাবে আমি বলতে চাই আজকের এই ঘটনাকে ভাবি আজকে আমাদের প্রাইভেটের বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে যেভাবে মেরেছে যেভাবে আমার বুকে ঘুষি দিয়েছে আমাকে পালানো হয়েছে আমি তার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই আপনাদের এই কমিটি আপনাদের যে ছাত্র সংসদ সংসদটা গঠন করলেন আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানি না মানবরা এবং আমরা ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করছি আপনারা আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিচ্ছে করেন আমার বুকে আপনি গুলি আবার বুকে আপনি প্লিজ ঘুষি দেন আমাকে আপনি পারান কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আসেন আমাদের প্রাইভেটের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা যে স্লোগান দেন যে আমরা আমাদের কারণে আপনারা এত কিছু পেয়ে আপনারা যে কিছুদিন আগে সার্জিস বাইকে দেখলাম সুন্দর করে বলল প্রাইভেটের ভূমিকা না হলে তারা পারতই না তাহলে কেন আজকে আমাদেরকে এভাবে মারা হলো আমাদেরকে এভাবে কেন হামলা করলেন আমরা কি দোষ করেছিলাম গণঅভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কেমন ছিল তারা আজকে ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে প্রাইভেট চেয়েছিল তাদের সাথে অভাব করে যাতে নতুন একটি ছাত্র সংগঠনে তাদের অবস্থান থাকে কারণ আমরা দেখতে পেরেছি আমরা দেখতে পেরেছি এই গণপ্রধানের পরবর্তী সময় বৈশ্বিক ছাত্র আন্দোলনে আমাদের প্রাইভেট থেকে কতটুকু স্পেস দিয়েছে এটা আপনারা ভালো করেই জানেন প্রাইভেটকে তারা গায়েব করে দিয়েছে নতুন ছাত্র সংগঠনে আমাদের স্পেস তারা দিচ্ছিল না এখন পর্যন্ত শুধু শুধুমাত্র ঢাবি কেন্দ্রিক করছিল